আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী মঞ্জিল দূরে নয় দুঃসাহ কদম কদম পথ চলো যদি চলো যদি কদম কদম পথ চলো যদি চলো যদি আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী মঞ্জিল দূরে নয় দুঃসাহসে কদম কদম পথ চলো যদি চলো যদি কদম কদম পথ চলো যদি সংগ্রাম মুখরেই জীবনে তপ্ত করে আগুনে সংগ্রাম মুখরে জীবনে শপথ তপ্ত করে আগুনে ইমানের জ্বালা মুখে ঝমঝায় নেমানের জ্বালা মুখে ঝঞমঝায় নে যেহাদের মাঠে চলো সূর্য সাথী যেহাদের মাঠে চলো সূর্য সাথী যেহাদের মাঠে চলো সূর্য সাথী আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী মঞ্জিল দূরে নয় দুঃসাহসে কদম কদম পথ চলো যদি চলো যদি কদম কদম পথ চলো যদি চলো যদি তাকবীর দিকে দিকে ছড়িয়ে বর্জ ব্রহ্ম বুকে জড়িয়ে তাকবীর দিকে দিকে ছড়িয়ে বর্জ ব্রহ্ম বুকে জড়িয়ে জীবনের ঘাটে ঘাটে বনহি ঢেলে জীবনের ঘাটে ঘাটে বনহি ঢেলে যেহাদের মাঠে চলো সঙ্গী সাথী যেহাদের মাঠে চলো সঙ্গী সাথী যেহাদের মাঠে চলো সঙ্গী সাথী যেহাদের মাঠে চলে সঙ্গী সাথী আমাদের সামনে বাধার পাহাড় সাথে বহে টলমল রক্ত নদী নদী মঞ্জিলি দূরে নয় দুঃসাহসে কদম কদম পথ চলো যদি চলো যদি কদম কদম পথ চলো যদি চলো যদি কদম কদম পথ চলো যদি চলো যদি